আসসালামু আলাইকুম, welcome to my video. তো এই যে কয়েকদিন আগে ঘুরতে গিয়েছিলাম, তো আমি যেহেতু বরাবরই অলস, তো আমার একটু ভিডিও এডিট করতে সময় লাগে। তো এখানে যে পিঠাটা বানানো হচ্ছে, এটা গাজীপুরের অনেক মজাদার একটা পিঠা। এই পিঠার নাম হচ্ছে সংসার পিঠা। তো আমি আন্টিকে জিজ্ঞাসা করলাম যে আন্টি, এটা নাম সংসার পিঠা কেন? তো আন্টি আমাকে হাসতে হাসতে বলল, সংসারের সব ঝামেলা পুহিয়ে, মানে সব ঝামেলা শেষ করে পিঠা <laughs> যখন বানাইতে যাই, তো এরকম একটা বিষয়। যাই হোক, তো এরকম পিঠা আমাদের ওইদিকে বানাই, তবে সেটা নারিকেল দিয়ে বানাই, তো সেটাকে পুলি পিঠা বলে। তবে আমি এই সংসার পিঠাটা প্রথম খাইলাম। আপনাদের কে কার কোন এলাকায় এই পিঠাকে কি বলে এবং কে কিভাবে বানান একটু জানাবেন তো। তো আমার তো অনেক ভালোই লাগছিল। তো আমি আরও অনেক অনেক কিছু জিজ্ঞাসা করতেছিলাম আন্টিকে যে পিঠা আসলে কিভাবে বানায়, কি কি দেয়। তো উনি আমাকে সব বলছিল যে আসলে এটার ভিতরে, এই পিঠার ভিতরে যেটা দিয়েছে সেটা হচ্ছে মাংস, অনেক ছোট ছোট করে কাটা। দেন মাংসটা অনেক সুন্দর করে মানে রান্না করা। দেন ওটা হচ্ছে ছোট ছোট করে আরও কুচি কুচি করে নিয়েছে, নিয়ে ওটা বানাইছে। পরে এটা বানানোর পরে এটা আবার তেলে ভাজতে হবে, মানে তেলে একদম মুচমুচে করে ভাজতে হবে। মুচমুচে করে না ভাজলে বেশি মজা লাগবে না। আসলে আমি এই পিঠাটা এর আগে কখনো খাইনি, এই ফার্স্ট টাইম খাইছি, কিন্তু আমার এত বেশি মজা লাগছে আমি কি বলবো। যেহেতু আমি মিষ্টি বেশি পছন্দ করি না, তো আমার ঝাল খাবার বেশি পছন্দ, আর পিঠাটা ছিল হচ্ছে ঝাল। দেখেন কি যে দারুণ লাগছে, মানে দেখতেই, মানে দেখেই লোভ লেগে যাচ্ছে বিষয়টা এমন। এই যে ভিতরের মাংসগুলোও অনেক বেশি মজা, আর একটু ঝাল ঝাল, আর অনেক বেশি ক্রিস্পি। তো এখানে একটা পাখা ছিল, তো আমি মজা করে একটু হাত পাখার বাতাস খাচ্ছিলাম। এমন একটা গান আছে না, আমার হাত পাখার বাতাসে। আচ্ছা যাই হোক, তো বাতাস খাচ্ছিলাম আর হচ্ছে পিঠা খাচ্ছিলাম। অনেক বেশি মজা লাগছিল, কিন্তু প্রচণ্ড গরম ছিল। তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, এখন ওয়েদার ঠান্ডা হয়ে গেছে মাশাআল্লাহ। তো এই যে সাথে মানে আমার এত বেশি ঝাল লেগে গিয়েছিল, কারণ পিঠাটাও বেশি ঝাল, ভিতরে যে মাংসটা ছিল ওইটাও একটু ঝাল ছিল, তবে অনেক বেশি মজা লাগছিল। তো এই যে পিঠা শেষ হতে না হতেই আবার হাজির হয়ে গিয়েছে তালশাঁস। তবে এই তালশাঁসটা আমার অনেক বেশি প্রিয়, আমার অনেক বেশি ভালো লাগে। মানে সিজনাল যেই ফলগুলো আসে, কাঁঠাল বাদে মোটামুটি আমার সব ফল অনেক বেশি খাইতে বেশি ভালো লাগে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ এবং রাতের খাবার সময় হয়ে গেছে। মানে আমরা এই কয়েক ঘন্টার মধ্যে এত বেশি খাইছি, মানে পেট পোড়া লোড আর নিতে পারছিলাম না। আর খাবারের আইটেম ছিল অনেকগুলা, এত বেশি মজার মজার খাবার ছিল সে আর বলার অপেক্ষা রাখে না। তো রাতের খাবার খাইতে আমরা বসে গেলাম। তো সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।